এই হচ্ছে আমাদের রোস্ট রেডি। রোস্ট এখানে 40টা রোস্টের অর্ডার ছিল, 40টা রোস্ট রেডি। হচ্ছে ডিমের কোরমা, 40 পিস ডিমের কোরমা। এই হচ্ছে ডিমের কোরমা, তো 40 পিস ডিমের কোরমা রেডি। আর এই হচ্ছে আমাদের পোলাও, পোলাও রেডি। তো কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল এখানে আপনার ওই কি বলে এটাকে, মটর শুটি দিতে হবে, তো সেরকম। তো সব রেডি, এখন ফোন করলে তারা নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের যে রেসিপিটি সেটা হচ্ছে হোটেল স্টাইলে কীভাবে মোরগ পোলাওয়ের জন্য রোস্ট রান্না করতে হয়। তো রোস্ট রান্না করার জন্য আমরা প্রথমে পেঁয়াজ ব্রেস্তা করে নেব। আমাদের আজকের এখানে হচ্ছে 40 না, আমরা 60টা রোস্টের জন্য পেঁয়াজ ব্রেস্তা করব। 60 পিস রোস্টের জন্য আমরা পেঁয়াজ ব্রেস্তা করব 1 কেজি। পেঁয়াজ ব্রেস্তা হয়ে গেলে এইভাবে একটি চাকনির সাহায্যে আমরা প্রথমে তেলটা ঝরিয়ে নিব এবং এরপরে অন্য একটি পাত্রে এভাবে মেলে দেবো যাতে পেঁয়াজটা মচমচে থাকে। এরপর রোস্টের জন্য চিকেন আমরা সম্পূর্ণ রেডি করে ভালো করে ধুয়ে এতে মশলা এবং লবণ মাখিয়ে নিয়েছি। মশলা হলুদ এবং লবণ মাখিয়ে নিলে হবে। মাখিয়ে এটা কিছুটা সময় ম্যারিনেট করে রাখতে পারলে ভালো, না রাখলেও সমস্যা নেই। লেগ সাইডটা আমরা ওইভাবে থাকতে দিব, কিন্তু এই বেস্টের এই সাইডটা কিন্তু ওই পাখনাটা, মুরগি যে পাখনাটা থাকে ওইটা ওইভাবে একটু পিছন দিকে দিয়ে দিলে মুরগিটা দেখতে কিন্তু, এই পিসটা দেখতে একটু বড় দেখা যায়। যেহেতু হোটেলের খাবার দেখতে বড় দেখা গেলে কিন্তু কাস্টমারকে খুশি করতে সহজ হয়। তো এইভাবে করে দিলে পিসটা কিন্তু একটু বড় দেখা যাবে বেস্টের এই সাইডটা। তো এইভাবে সবগুলি করে আমরা এরপরে এটাকে ফ্রাই করে নেব। আমাদের এখানে রোস্ট হচ্ছে 60 পিস। আমরা চেষ্টা করবো একবারে 10-12 পিস করে দিতে, কারণ একবার যদি অনেক বেশি দেওয়া হয় তাহলে কিন্তু এই রোস্টের পিসগুলি পানি ছেড়ে দেয় এবং এটা কিন্তু ফ্রাইয়ের বদলে কিন্তু সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। তো আমরা চেষ্টা করব এইটা 10-12 পিস করে একবারে দিয়ে এরপরে ফ্রাই করতে। ফ্রাই করার সময় সবসময় তেলটা হাই হিটে ফ্রাই করার চেষ্টা করবেন, তাতে ফ্রাই করতে সময় কম লাগে। যেহেতু মোরগ পোলাওর জন্য রোস্ট আমরা রান্না করব সেহেতু এটাকে অনেক বেশি ফ্রাই করার দরকার নেই, মোটামুটি মিডিয়াম ফ্রাই করলেই হবে। একইভাবে আমরা বাকি যে চিকেনের পিসগুলি আছে ওগুলিও আমরা ফ্রাই করে নেব।
ফ্রাই করা হয়ে গেছে আমাদের রোস্টের পিসগুলো এবং ফ্রাই করার পরে কিন্তু একটু কাজ থাকে। এইখানে এইরকম দেখবেন ফোর পাকের মতো এরকম ছোট ছোট কিছু অংশ থাকে, ওগুলো হাত দিয়ে পরিষ্কার করে নিতে হবে ফ্রাই করার পরে। ফ্রাই করার আগে কিন্তু আমরা সুন্দরভাবে ধুয়ে প্রায় পরিষ্কার করে নিয়েছি এবং এরপরও কিন্তু এরকম পরিষ্কার করে নিতে হয়। এখন আমরা রোস্ট রান্না করার জন্য দিয়ে দেব তেল। আজকে আমরা রান্না করব 60 পিস রোস্ট এবং 60 পিস রোস্টের জন্য আমাদের তেল দিতে হবে 1200 গ্রাম। প্রথমে আমরা তেজপাতা দিয়ে দিব 12 থেকে 15টি। তেলের ভেতরে প্রথমে তেজপাতা দিয়ে দিব। এই তেলটা সেই তেলটা যেটা আমরা মুরগি ফ্রাই করেছিলাম, তো এই জন্য কালারটা একটু এরকম হয়েছে। এরপরে আমরা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেবো দারচিনি, এলাচি এবং হচ্ছে লবঙ্গ। আপনি আপনার সুবিধা মতো কম বেশি দিতে পারেন, সমস্যা নেই। এলাচ আপনি দিয়ে দিলেন 14 থেকে 15টি এবং দারচিনি আপনি দিয়ে দিলেন 16-17 পিস এবং এরপরে 16-17 7-8 পিস এবং এরপরে লবঙ্গ দিয়ে দিলেন 14-15 পিস। এরপরে আমরা দিয়ে দেবো পেঁয়াজের ব্রেস্তা। এখানে 1 কেজি পেঁয়াজের ব্রেস্তা করা হয়েছে। ব্রেস্তা কিন্তু ওজন না, ওজন হচ্ছে কাঁচা পেঁয়াজটা যেমন ছিল তেমন। এবং 1 কেজি পেঁয়াজের ব্রেস্তা দেওয়া হয়েছে এবং এইখানে আমরা আদা এবং রসুনের পেস্ট দিয়ে দেব। 1 পা আদা এবং 1 পা রসুন, অর্থাৎ টোটাল আধা কেজি আদা রসুনের পেস্ট হলেই কিন্তু হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট আদা এবং রসুন কষানোর পরে আমরা এরপরে দিয়ে দেবো টক দই। টক দইটা এরকম ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নেওয়ার পরে আমাদের টক দইটা দিতে হবে 300 থেকে 350 গ্রামের মতো। টক দইটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপরে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। টমেটো সস অ্যাড করব আমরা 150 গ্রাম। প্রত্যেকটা মশলা দেওয়ার পরে কিন্তু আমি একটু সময়টা আলাদা আলাদা করে কষিয়ে নিচ্ছি, তাতে প্রত্যেকটা মশলা কিন্তু আলাদাভাবে কষানোর সময় পাবে। সবগুলো একসাথে দিলে কিন্তু ওইভাবে সুন্দরভাবে কষানো হয় না। আপনারাও চেষ্টা করবেন যখন রান্না করবেন এইভাবেই করার। এরপরে অ্যাড করব রোস্টের মশলা। আপনারা বাজারে কিনতে পাওয়া যায় রাঁধুনি রোস্টের মশলা, সেটা অ্যাড করতে পারেন। রোস্টের মশলা অ্যাড করবেন 1 প্যাকেট সমপরিমাণ।
2 থেকে 3 টেবিল স্পুন অ্যাড করব আমরা চিনি। এবং এখন আমরা অ্যাড করছি বাদামের পেস্ট। এখানে চীনা বাদাম এবং কাঠবাদাম মিক্স আছে। চীনা বাদাম এবং কাঠবাদাম 100 গ্রাম, দুইটা মিলে 100 গ্রাম হলেই হয়ে যাবে। দুইটা মিলে 100 গ্রাম। এটা ভালো করে পেস্ট করে নিতে হবে। এই সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাগুলি আমি প্রায় 10 মিনিট পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো মশলা কষাতে প্রায় 10 মিনিট সময় লেগেছে। তো প্রয়োজন মনে করলে অবশ্যই পানি দিয়ে এরপরে মশলা সুন্দরভাবে কষিয়ে নেবেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দেব 2 টেবিল স্পুন এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব 1 থেকে 1.5 টেবিল স্পুন। প্রয়োজন অনুযায়ী অ্যাড করব লবণ। কাঁচামরিচ অ্যাড করব 150 গ্রাম, অথবা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কম বেশি করে দিতে পারেন। মশলা পারফেক্টভাবে কষানো হয়ে গেলে আপনি বুঝতে পারবেন, কারণ মশলা তেল ছেড়ে দেবে, তখন বুঝতে পারবেন হ্যাঁ মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং এটার স্মেলটাও কিন্তু বোঝা যায় হ্যাঁ মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমাদের মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমরা এতে অ্যাড করব হচ্ছে আমাদের যে রোস্টের জন্য চিকেনগুলো ভাজা ছিল সেগুলো আমরা এখন অ্যাড করে দেব। পিসগুলি দিয়ে, রোস্টের পিসগুলি এভাবে দিয়ে তারপরে আমরা এখানে 3 থেকে 4 মিনিট পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে মশলার সাথে এগুলি কষিয়ে নেব।
2 থেকে 3 মিনিট কষানোর পরে প্রয়োজন হলে একটু পানি দিয়ে তারপরে আমরা এতে দিয়ে দিব দুধ। দুধ আমরা এখানে প্রায় 800 গ্রাম পানির ভিতরে আমি প্রায় 100 গ্রাম গুঁড়ো দুধ এখানে গুলিয়ে নিয়েছি। গুঁড়ো দুধ ভালো করে মিক্স করে এখন এতে অ্যাড করব। রোস্টগুলো অবশ্যই আলতো হাতে নাড়তে হবে। এখন ঢেকে রেখে দেব 10 থেকে 12 মিনিটের জন্য এবং এর মাঝখানে কিন্তু আপনাকে ঢাকনা খুলে খুলে নেড়ে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে এবং মশলাটাও কিন্তু ভালো করে মাংসের সাথে মিশবে না। তো 10 থেকে 12 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমাদের রোস্ট কিন্তু রেডি হয়ে গেছে। একদমই সহজ, খুব বেশি ঝামেলা নেওয়ার দরকার নেই। রান্না যত সহজে রানবেন ততই কিন্তু এটা খেতে মজা হবে, টেস্টি হবে। তো আমাদের রোস্ট কিন্তু হয়ে গেছে। এটার ঝোলটা দেখেন গাঢ়, যেহেতু এটা মোরগ পোলাওয়ার জন্যে, তো এটার সাথে আর কিছু থাকে না এবং রোস্ট দিয়ে সম্পূর্ণ খাবারটা খেতে হয়। তো এই জন্য কিন্তু ঝোলটা একটু একদম রোস্টের মতো না, একটু পাতলা করে রাখতে হয় মোরগ পোলাওর রোস্টটা। তো এরপরে আমরা উপরে একটু পেঁয়াজ ব্রেস্তা ছিটিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে।
এই হচ্ছে আমাদের রোস্ট রেডি। রোস্ট এখানে 40টা রোস্টের অর্ডার ছিল, 40টা রোস্ট রেডি। হচ্ছে ডিমের কোরমা, 40 পিস ডিমের কোরমা। এই হচ্ছে ডিমের কোরমা, তো 40 পিস ডিমের কোরমা রেডি। আর এই হচ্ছে আমাদের পোলাও, পোলাও রেডি। তো কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল এখানে আপনার ওই কি বলে এটাকে, মটর শুটি দিতে হবে, তো সেরকম। তো সব রেডি, এখন ফোন করলে তারা নিয়ে যাবে।